আমরা অনেকে চিন্তায় থাকি যে আমার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। আমরা অনেকেই চিন্তা করি যে আমার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। আপনার হাতের স্মার্টফোন কিংবা আপনার বাসায় যদি কোনো কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস যদি থাকে, তাহলে সেটা দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা। এজন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে e-verify bdris gov.bd। আপনারা চাইলে আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব। আর এছাড়াও আপনারা গুগলে এটা লিখে যদি অনলাইনে সার্চ করেন তাহলে আপনারা এই ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে আপনি আপনার 17 সংখ্যার যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে এটা এখানে দিতে হবে। আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর আপনাকে নিচের ঘরে দিতে হবে জন্ম তারিখটি। জন্ম তারিখটি কিভাবে দিবেন এখানে দেখেন, এখানে কিন্তু আপনাকে স্যাম্পল দিয়ে দিয়েছে। প্রথম চারটা সংখ্যা YYYY, এটার মানে হচ্ছে প্রথম চারটা সংখ্যা দিবেন আপনি আপনার জন্মসালটা। তো আমি জন্মসালটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এখানে দুই সংখ্যার আছে MM, এটা হচ্ছে মাস। তো মাঝখানে একটা হাইফেন ব্যবহার করতে হবে। তো আমি মাসটা এখানে দিয়ে দিলাম। মাসটা দেওয়ার পর এখানে আরেকটা হাইফেন ব্যবহার করতে হবে, এখানে দিতে হবে তারিখ। তো আমি তারিখটাও দিয়ে দিলাম। এক্সাম্পল দেখেন, যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 27 তারিখ 1 মাস 2005, তাহলে এই যে দেখেন এই দিক থেকে আপনার বাম দিক থেকে দিবেন 27 তারিখ 1 মাস 2005, এইভাবে জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনাকে যে অঙ্কটা দিবে এই অঙ্কটার ফলাফল কত হয় এটা এখানে দিতে হবে। তো এখানে যেহেতু দিয়েছে আপনার 91 মাইনাস 39, এটা আপনাকে হিসাব করে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে হিসাব করে বসিয়ে দিচ্ছি। 91 মাইনাস 39 হয় 52। এটাই যে বারবার দিবে বিষয়টা কিন্তু এরকম না, আপনাকে যেটা দেয় আপনি ওইটারই অঙ্ক হিসাব করে ফলাফল যেটা হয় এটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ বাটনে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন চলে আসছে। এখন এটাকে আপনি চাইলে প্রিন্টও করতে পারেন কিংবা পিডিএফ আকারে আপনি পিডিএফ করেও রেখে দিতে পারেন। তো এই ছিল আজকের মতো এই ভিডিও। যাবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।